Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ। আনুষ্ঠানিকভাবে টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে হায়দ্রাবাদের ম্যাচটাই হবে তার ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি। ভারত সফরের আগেই নিজের সিদ্ধান্তের কথা পরিবার, বোর্ড সভাপতি, কোচ ও অধিনায়ককে জানিয়েছেন রিয়াদ। বলেছেন এই ফরম্যাটের ক্যারিয়ার নিয়ে এক ফোঁটা আক্ষেপ নেই তার। দিল্লি থেকে হাসানুর রহমান রিপোর্ট।
সোমবার সন্ধ্যা থেকে খবরটা চড়াও হয়, অবসর নিতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। গুঞ্জন সত্যি হলো। মঙ্গলবার মাহমুদুল্লাহ বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় এলেন সংবাদ সম্মেলনে, ঘোষণা দিলেন অবসরের। হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটি হবে টি টোয়েন্টিতে রিয়াদের লাস্ট ডান্স। ওয়ানডে ফরম্যাটে শতভাগ মনোযোগী হতেই টি টোয়েন্টি ছাড়লেন রিয়াদ।
যখন ইন্ডিয়া সিরিজের জন্য প্র্যাকটিস করছিলাম, তখন থেকে অ্যাকচুয়ালি আমি চিন্তাভাবনা শুরু করেছিলাম। তো আমি আমার ফ্যামিলির সাথেও কথা বলেছিলাম। প্রবাবলি তারা চিন্তা করছে যে চিন্তা করছিল যে probably this is not the right time, but আমার কাছে মনে হয়েছে এটা সঠিক সময়। তারপরে আমি সিলেক্টার্স এবং বোর্ড প্রেসিডেন্টের সাথেও কথা বললাম, কোচ ক্যাপ্টেনের সাথেও কথা বললাম, and they they all respected my decision.
দু হাজার সাত সালে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টি অভিষেক হয় রিয়াদের। এরপর গেল সতেরো বছরে লাল সবুজের জার্সিতে খেলেছেন একশো উনচল্লিশ ম্যাচ, রান করেছেন দু হাজার তিনশো পঁচানব্বই, কোনো শতক নেই, হাঁকিয়েছেন আটটি ফিফটি। ব্যাট হাতে বেশ কিছু ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক ছিলেন রিয়াদ। তবে মাহমুদুল্লাহর মতে নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা তার আঠারো বলে তেতাল্লিশ রানের ম্যাচ জয়ী ইনিংসটি হয়তো ক্যারিয়ারের সেরা নক। মুদ্রার উল্টো পিঠও দেখেছেন রিয়াদ। খারাপ পারফরমেন্সে দু হাজার বাইশ অস্ট্রেলিয়া টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পাননি। ওয়েস্ট ইন্ডিজ আমেরিকার বিশ্বকাপটাও কেটেছে দুর্বিষহ। তবে রিয়াদের মতে দু হাজার ষোলো বিশ্বকাপে ভারতের বিপক্ষে তিন বলে দুই রান করতে না পারাটাই হয়তো সবচেয়ে বড় ব্যর্থতা।
আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই, কারণ আমার মনে হয় যে playing for Bangladesh for so many years, I think it's it's quite a quite a good thing for for personally if I say.
রিয়াদের বিদায়ে টি টোয়েন্টিতে শেষ হলো পঞ্চপাণ্ডবের অধ্যায়। তবে মাশরাফি, মুশফিক, তামিম, সাকিবের পর রিয়াদও এই ফরম্যাটটা ছাড়লেন কোনো ট্রফি না জিতেই।
আমি এটা বলবো না, এই কথাটা আমি মনতেও মানতে রাজি না যে আমাদের অ্যাচিভমেন্ট নেই। যদি ট্রফি জেতাই যদি মানে বেঞ্চমার্ক হয়, তাহলে পৃথিবীর অনেক বড় বড় legendary player probably they won't be called legend.
ছয় নম্বরে ব্যাটিং করাটা খুব কঠিন বলছেন রিয়াদ। এই পজিশনে ভালো করতে চাই পর্যাপ্ত সুযোগ আর ব্যর্থতা মেনে নেবার ইচ্ছা। বোর্ড, অধিনায়ক, কোচ সহ সবার সমর্থন পেলে তার উত্তরসূরি হিসাবে এই পজিশনে সফল হতে পারেন একাধিক ক্রিকেটার, বলছেন মাহমুদুল্লাহ। সাইলেন্ট কিলার, ফিনিশার, এমন নানা তকমায় রিয়াদকে প্রশংসায় ভাসান তার ভক্তরা। কিন্তু রিয়াদের সবচেয়ে বড় গুণটা হয়তো তার আন্তরিকতা। দলে সিনিয়র জুনিয়র সবার সাথেই বন্ধুর মতো মিশে যেতেন, হাসি ঠাট্টায় মাতিয়ে রাখতেন ড্রেসিং রুম। দলের চরম বিপদেও উৎসাহ যোগাতেন সতীর্থদের। ব্যাটিংয়ের পাশাপাশি রিয়াদের এই গুণাবলীকেই মিস করবে দলের সবাই, মিস করবে তার ভক্তরা। Happy retirement Mahmudullah Riyad. Hasanur Rahman, Jamuna Sports, Delhi, Bharat.
Silent killer, finisher, নীরবে নিভৃতেই তিনি অভিভাবকের মতন একটা জায়গায় ছিলেন বাংলাদেশ দলের। আজ সেও বাংলাদেশ দল থেকে বিদায় নিলেন, টি টোয়েন্টি ফরম্যাটটা থেকে বিদায় নিলেন, আগেই টেস্ট থেকে বিদায় নিয়েছেন। এই সিদ্ধান্তটা আসলে কি হঠাৎ করে কি না? দিল্লিতে আমাদের সহকর্মী হাসিনুর রহমান আছেন, তার কাছে চলে যাব সরাসরি। হাসিনুর, মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের বিষয়টা একটু কি শকিং নাকি? কারণ বাকি সদস্যদের প্রতিক্রিয়া কেমন দেখছেন সেই সাথে সেটাও জানাবেন।
একটু অবাক করার মতোই, তবে মাহমুদুল্লাহ রিয়াদ যেটা বলেছেন যে তিনি এটা প্রি ডিসাইডেড, এমন নয় যে ইন্ডিয়াতে এসে তিনি রিটায়ারমেন্টের সিদ্ধান্ত নিয়েছেন, তিনি বাংলাদেশে থাকতেই সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটি তিনি সংশ্লিষ্ট সবাইকে জানিয়েছেন।
জি,
এবং আমার মনে আছে যে চার তারিখ নাজমুল শান্ত কথা বলেছিলেন গোয়ালিয়রে, সেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সাকিব অবসর নিলেন, মাহমুদুল্লাহ রিয়াদের কি প্ল্যান, কেননা রিয়াদের প্ল্যানও কিন্তু আপ টু the mark নয়। তখন তিনি বলেছিলেন যে এটাই রিয়াদ ভাইয়ের শেষ অপরচুনিটি এবং এরপর বোর্ড এবং সিলেক্টররা সিদ্ধান্ত নেবেন। তিনি হয়তো একটা ইঙ্গিতই দিতে চেয়েছিলেন, যেহেতু তিনি ক্যাপ্টেন এই বিষয়টা তিনি ডিসক্লোজ করতে চাননি। তো অর্থাৎ আমাদের জন্য বা সাধারণ মানুষের জন্য বিষয়টা একটু অপ্রত্যাশিত হলেও আমরা হঠাৎ করে হয়তো এক্সপেক্ট করিনি, কিন্তু দল এবং সবাই বিষয়টা পরিকল্পিতভাবেই নিয়েছেন এবং আমার মনে হয় এটাই রাইট টাইম। দেশের মাটিতে নিতে পারলে অবশ্যই সেটা ভালো হতো, তবে মোস্ট রিসেন্ট বাংলাদেশ সময় কিন্তু এখন টি টোয়েন্টি টুর্নামেন্ট নেই। এর পরবর্তীতে সাউথ আফ্রিকার সঙ্গে আমাদের টেস্ট আছে ঘরের মাঠে, এরপর বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে গিয়ে অ্যাওয়ে টেস্ট খেলবে, এরপরে কিন্তু আপাতত আসলে অদূর ভবিষ্যতে নেই। তো অর্থাৎ তিনি যেহেতু ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে ভাবছেন না, সেটার জন্য ওয়েট করেননি তিনি, আমার মনে হয় তিনি সঠিক সিদ্ধান্তই নিয়েছেন এবং কিছুটা শকিং হলেও সঠিক সিদ্ধান্তই হয়েছে।
একটা অবসরের একটা মৌসুম মনে হচ্ছে চলছে। এই রিয়াদের এই অবসরের বিষয়টা কি কোনোভাবে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের কোনো প্রকার প্রভাব পড়বে কিনা, কি মনে করছেন?
হ্যাঁ, নেগেটিভ প্রভাব পড়ার কোনো কারণ নেই। আমার মনে হয় এটা বরঞ্চ দলের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে বা করা উচিত। যেহেতু তিনি অবসরের ঘোষণা দিয়েছেন, আর মাত্র দুটি ম্যাচ খেলবেন তিনি। এই দুটির মধ্যে যদি বাংলাদেশ অন্তত একটি ম্যাচ জিততে পারে, সেটা অবশ্যই রিয়াদকে তারা ট্রিবিউট হিসেবে দিতেই পারে। রিয়াদ যতদিন সতেরো বছর ধরে সার্ভিস দিয়েছেন দলের হয়ে, সবচেয়ে বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, অধিনায়ক ছিলেন। এই রিয়াদের নেতৃত্বেই কিন্তু দুই হাজার উনিশ সালে এই দিল্লিতে বাংলাদেশ ম্যাচ জিতেছিল। তো সেটা আমার মনে হয় যে সেটব্যাক না হয়, এটা বরঞ্চ সতীর্থদের অনুপ্রাণিত করতে পারে যে আমরা একটা জয় দিয়ে রিয়াদের নামে সেটা উৎসর্গ করে বাংলাদেশ যদি তাকে বিদায় জানাতে পারে সেটাই উত্তম হবে।
সঠিক টাইমে আসলে সঠিক সিদ্ধান্তটা ঠিক কোন সময় অবসর বা কোন সময় আসলে শেষ করা উচিত সেটাই হয়তো বা মাহমুদুল্লাহ রিয়াদ জানেন। অনেক অনেক ধন্যবাদ হাসানুর রহমান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবার আরও এক ফরম্যাটে বাইশ গজকে বিদায় জানালেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। টেস্টের পর এবার বাই বললেন টি টোয়েন্টি ক্রিকেটকে, তবে খেলা চালিয়ে যাবেন ওয়ানডে ফরম্যাটে। উত্থান পতন ও কামব্যাক সব মিলে রিয়াদের ক্যারিয়ার যেন এক রঙিন ক্যানভাস। জীবনে যারা লড়তে চায়, জিততে চায়, তাদের জন্য এক অনন্য দৃষ্টান্ত মাহমুদুল্লাহ রিয়াদ।
চুল দাড়িতে পাক ধরেছে সেই কবেই, বয়সের ভারে পারফরমেন্সের উজ্জ্বল হাসিটাও মলিন হয়েছে ধীরে ধীরে। সবকিছু শেষের নিয়ম মেনে এক সময় না এক সময় ভালোবাসার ক্রিকেটও ছাড়তে হয়। মাহমুদুল্লাহ রিয়াদকেও বলতে হলো বিদায়। হয় হিরো হিসেবে মরো, না হলে অপেক্ষা করো ভিলেন হওয়ার জন্য। প্রশ্ন থেকে যায়, ক্যারিয়ারের সতেরোটা বসন্ত পার করা রিয়াদ কি ঠিক সময়ে হিরো হিসেবেই কুড়ি ওভারের ক্রিকেট ছাড়তে পেরেছেন? টেস্ট ছেড়েছিলেন অভিমানে, টি টোয়েন্টি থেকে বিদায়টাও কি অভিমানেই হলো না? নিজের প্রতি অভিমানে, নায়ক হয়ে বিদায় নিতে না পারার অভিমানে সাইলেন্ট কিলারের বিদায়টাও কি সাইলেন্টই হলো না? নিদাহাসের ফাইনালে তোলা, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে সিরিজ হারানো, বিশ্বকাপে নেতৃত্ব দেয়া, এই ফরম্যাটে রিয়াদের অর্জনও কম না। একসময় ছিলেন দলের টপ স্কোরারও। তবে রিয়াদের সবচেয়ে বড় অর্জন কামব্যাকের রূপকথা লেখার অর্জন। অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপে যে রিয়াদকে ছুঁড়ে ফেলা হয়েছিল, যাকে অবসর অফার করা হয়েছিল, ওয়েস্ট ইন্ডিজ ইউএসএ বিশ্বকাপে প্রথম জয়টা তার হাতেই এসেছিল। হাল না ছেড়ে কিভাবে ফিরতে হয় রিয়াদই শিখিয়েছেন। আবেগী কথাবার্তা না, প্রেস কনফারেন্সে এসে অভিযোগ না, শুধুমাত্র পরিশ্রম দিয়েও যে জায়গা করে নেওয়া যায় রিয়াদই শিখিয়েছেন। জীবনে তাই যারা লড়তে চায়, জিততে চায়, মাহমুদুল্লাহ রিয়াদ তাদের জন্য উদাহরণ, চলজ্যান্ত উদাহরণ, চোখের সামনের উদাহরণ। আফনান পিয়াল, Jamuna Sports.
এদিকে টি-টোয়েন্টি থেকে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। পাশাপাশি এই ফরম্যাটে রিয়াদের অবদানের প্রশংসা করেন তারা।
আমরা বোধহয় অনেকভাবে চেষ্টা করেছি যে যে ওই রিয়াদের জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না, কিন্তু আমরা চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছি। আমরা ফাইনালি সেদিন তো আমাদেরকে আসতেই হয়েছে যে ওই জায়গাটাতে রিয়াদই সেরা। সো এটাই বোঝা যায় যে তার গুরুত্বটা কতটুকু ছিল।
এদিকে ওয়েস্ট ইন্ডিজের সাথে বাঁচা মরার লড়াইয়ে কামব্যাকের অপেক্ষায় বাংলাদেশের মেয়েরা। নিজের সেরা স্পেলটার জন্য মুখিয়ে আছেন মারুফা আক্তার। তবে আমিরাতের তপ্ত আবহাওয়া আর শারজাহ উইকেটের সাথে মানিয়ে নেওয়াটাকেও চ্যালেঞ্জ মানছেন এই টাইগার পেসার। মাঠে প্রবাসীদের সমর্থনে মুগ্ধ মারুফা দেশের জন্য উপহার দিতে চান ভালো কিছু। দুবাই থেকে রঞ্জন শান্তর রিপোর্ট।
ফ্ল্যাডলাইটের স্ট্যান্ডের ছায়ায় নাহিদা ঋতুদের একটু জিরিয়ে নেয়ার কারণটা পরিষ্কার। চল্লিশ ডিগ্রিরও বেশি তাপমাত্রার পাশাপাশি আমিরাতের প্রখর রোদ উপেক্ষা করে টানা অনুশীলনে ক্লান্ত বাংলাদেশের মেয়েরা। তবুও উঠে দাঁড়িয়ে আবারও নিজেদের ঝালিয়ে নেয়ার তাগিদ, কারণ সমীকরণ বলছে সেমির স্বপ্ন টিকিয়ে রাখতে হলে ভাঙতে হবে উইন্ডিজ দেয়াল। তাই তো গত ম্যাচের কষ্ট ভুলে কামব্যাকের অপেক্ষায় পেসার মারুফা আক্তার।
ম্যাচগুলো সবগুলো জিততে পারলে আরও ভালো লাগে। পরের ম্যাচ আছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তো ইনশাল্লাহ নেক্সট ম্যাচ আমরা খুব ভালোভাবে কামব্যাক করবো ইনশাল্লাহ।
প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার সাথে বড় ব্যবধানে হারা ক্যারিবিয়ানরা পরের ম্যাচে স্কটল্যান্ডকে ধরাশায়ী করলেও ব্যাটিংয়ে তাদের দুর্বলতার ছাপ ছিল স্পষ্ট। মারুফা বলছেন, গোল বলের ছোট ফরম্যাটে যে কোনো দিন জয়ের সুযোগ নিতে পারে যে কেউ।
ওয়ার্ল্ড কাপ তো এটা হচ্ছে প্রত্যেকটা ম্যাচে হচ্ছে চ্যালেঞ্জিং। একশো বিশ বলের খেলা তো মনে করেন যে যখন যেদিকে আর কি মোড় ঘুরে যায় আর কি।
পরিবার হোক কিংবা প্রবাসী, দেশের মানুষের ভালোবাসা আর সাপোর্ট পাচ্ছেন মারুফারা, তাই তাদের জন্য শেষ দুটো ম্যাচেও দিতে চান সেরাটা।
আমরা হচ্ছে যে দুইটা ম্যাচ খেলছি তো আলহামদুলিল্লাহ বাংলাদেশি ভাইয়ারা অনেক আসছে, বাংলাদেশি ভাই আপুরা যাই হোক সবাই হচ্ছে অনেক আসছিল, এসে হচ্ছে আমাদের অনেক সাপোর্ট দিছে। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে ভালো পারফরমেন্স করে ভালো খেলে দেশের দেশের জন্য কিছু করব।
তবে সবকিছুর পরও শারজার উইকেট আর তপ্ত আবহাওয়ার সাথে মানিয়ে নিয়ে খেলাটাই বড় চ্যালেঞ্জ মানছেন এই টাইগ্রেস পেসার। দুবাইয়ের স্থানীয় সময় অনুযায়ী বিকেল গড়িয়ে যাচ্ছে, তবুও সূর্যের প্রখরতা কমেনি একটুও। যদিও বাংলাদেশ নারী দলের চ্যালেঞ্জটা নেক্সট ম্যাচে ভিন্ন। শারজার উইকেটে ফ্লাডলাইটের নিচে ক্যারিবিয়ান বোলারদের বিপক্ষে বেটার স্ট্রাইক রেট মেনটেন করা। গত ম্যাচে ফাহিমা খাতুনের পাঁচ বলে পাঁচ ছাড়া একশো স্ট্রাইক রেট মেনটেন করতে পারেনি কোনো টাইগ্রেস ব্যাটার। মেয়েদের টি টোয়েন্টি ক্রিকেট মানে রানে বল ক্রিকেট। ক্যারিবিয়ানদের বিপক্ষে সেই শতভাগ স্ট্রাইক রেটটা মেনটেন করতে পারলেই জয়ের দেখা পেতে পারে বাংলাদেশ।
Ranjan Shanto, Jamuna sports, Dubai, সংযুক্ত আরব আমিরাত।
দর্শক, বৃহস্পতিবার উইন্ডিজের মুখোমুখি হচ্ছে টাইগ্রেসরা। দুবাইয়ে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ কভার করছেন সহকর্মী রঞ্জন শান্ত, যাচ্ছি তার কাছে। রঞ্জন, ইংল্যান্ডের বিপক্ষে ক্লোজ ম্যাচ হারের পর উইন্ডিজের বিপক্ষে ম্যাচে আগে কতটা আত্মবিশ্বাসী দেখছেন দলকে?
ধন্যবাদ। বেশ আত্মবিশ্বাসী দল আসলে, যেহেতু এখনো দুটো ম্যাচ রয়েছে, সমীকরণ যেটা বলছিলাম যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিততেই হবে বাংলাদেশ এরকম একটা সমীকরণের সামনে। তবে ওয়েস্ট ইন্ডিজ যে ধরনের ক্রিকেট খেলেছে গত দুটো ম্যাচে, সেই ক্রিকেটটা বাংলাদেশকে একটু হলেও ভরসা দিচ্ছে। আপনি যদি ব্যাটিং এর কথা চিন্তা করেন, সিমিলার কাইন্ড অফ ব্যাটিং বাংলাদেশের মতো করেই আসলে ক্যারিবিয়ানরা করেছে। খুব যে ভালো ব্যাট করেছে, স্কটল্যান্ডের সঙ্গেও তাদের চার উইকেট পড়ে গিয়েছিল বা একশোর নিচে একটা রান করার পর। তো সেই জায়গায় আসলে খুব একটা যে এগিয়ে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ সেটা বলা যাবে না। হ্যাঁ, মূল সমস্যার জায়গা সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটাররা খুব ঝড়ো গতির ব্যাট করতে পারে না। একজন যদি একটা অন্তত বা চল্লিশ বল খেলে একটা পঞ্চাশ ষাট run, one twenty one ten এরকম একটা স্ট্রাইক রেট কিন্তু নারীদের ক্রিকেটে অনেক বেশি। তো সেরকম যদি করতে পারে, একশো বিশ বল হিসাব করে যদি একশো বিশ বা তিরিশটা রান, দশ রান বেশি করা যায়, তাহলে কিন্তু বাংলাদেশটা জয়লাভ করতে পারে। তো ওভারঅল অনুশীলনে যেটা দেখেছি, লম্বা সময় অনুশীলন করেছে এবং বেশ আত্মবিশ্বাসী লেগেছে তার।
বেশ আত্মবিশ্বাসী দেখছেন দলকে। আরব আমিরাতে তো প্রচুর বাংলাদেশি আছেন, প্রবাসী বাংলাদেশিরা আছেন। টাইগ্রেসদের খেলা দেখার প্রতি তাদের আগ্রহ কেমন দেখছেন?
তাদের খেলা দেখার প্রতি আগ্রহ বেশ ভালো, কিন্তু একটু তো সমস্যায় রয়েছে যেহেতু প্রবাসী বাংলাদেশিরা এখানে কাজের তাগিদে আছেন। ঠিক আমি এই মুহূর্তে যেখানে আছি আইসিসি একাডেমিতে, এখানে আমি আমার সঙ্গে দেখা হয়েছে আজকের দিনে অন্তত চার থেকে পাঁচজন প্রবাসী বাংলাদেশি। তারা এই আইসিসি একাডেমিতে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, কেউ ক্যাটারিং এর কাজে, কেউ টিমের যে কিট, সেই কিট ব্যাগগুলো নিয়ে যেতে সাহায্য করছেন প্র্যাকটিসে। তো তারা আশেপাশে আছেন এবং শারজাতে যখন খেলা হয় তারা অনেকেই যান এবং কাজ কামাই দিয়ে কিংবা ছুটির দিনে খেলা হলে অনেকেই সেখানে চলে যান। তো আগ্রহ তাদের রয়েছে বাংলাদেশের খেলা নিয়ে, সেটা নারী ক্রিকেট হোক পুরুষ ক্রিকেট হোক, তারা ভেদাভেদ করেন না। স্বাভাবিকভাবেই পুরুষ ক্রিকেটে জৌলস বরাবরই একটু বেশি, নারী ক্রিকেটটাকেও বেশ এনজয় করছে এই প্রবাসী সুদূর থেকে, কারণ সচরাচর এই ক্রিকেটটা তো দেখার সৌভাগ্য তাদের হয় না, তারা সাপোর্ট।
একদম, তাদের সাপোর্ট হয়তো বা আরো বেশি উজ্জীবিত করবে আমাদের নারী দলকে। অনেক অনেক ধন্যবাদ রঞ্জন। ভারতের বিপক্ষে লজ্জাজনক হারের পর বাংলাদেশের কড়া সমালোচনা করলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। গোয়ালিয়রে ব্লু জার্সিদের সামনে কোনো চ্যালেঞ্জ ছুটতে দিতে না পারায় প্রশ্ন তুলেছেন টাইগারদের সামর্থ্য নিয়েও। সাবেক খেলোয়াড় ও ধারাভাষ্যকার আকাশ চোপড়ার মতে, নিম্নমানের ক্রিকেট খেলেছে বাংলাদেশ।
সাদার পর এবার রঙিন পোশাকেও বিবর্ণ বাংলাদেশ। টেস্টে ধবধুলাইয়ের পর ভারত সফরে হারের বৃত্ত থেকে বেরোতে পারেনি শান্ত বাহিনী। প্রথম টি টোয়েন্টিতে তো স্বাগতিকদের সামনে দাঁড়াতেই পারেনি লাল সবুজরা। রান করেছে মাত্র একশো সাতাশ। এরপরও আবার খেলতে পারেনি পুরো বিশ ওভার। অথচ সেই টার্গেট ভারত টপকে যায় উনপঞ্চাশ বল হাতে রেখেই। দুই দলের পারফরমেন্সেও ছিল বিস্তর ফারাক। বাংলাদেশের এমন হতশ্রী পারফরমেন্স দেখার পর কড়া সমালোচনা করলেন দেশটিরই সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক আকাশ চোপড়া।
ধ্বংস, আধিপত্যের শিকার, দফারফা করে দিয়েছে। বাংলাদেশের ভাইরা, তোমরা কি করছো? কেমন ক্রিকেট খেলছো? আসলে ভারতের আশেপাশেও আসতে পারেনি। এক পেশে বলতে যা বোঝায় ঠিক তাই। ম্যাচ কোথায়? এটা তো মিসম্যাচ ছিল।
ভারতীয় টি টোয়েন্টি দলে নেই অভিজ্ঞ কোনো খেলোয়াড়। এমন একটি দলের সামনে পাত্তাই পেল না অভিজ্ঞ বাংলাদেশ। ব্যাটিং বোলিংয়ে স্পষ্ট হতাশা। টেস্ট সিরিজেও ছিল একই দশা। ভারতের বিপক্ষে বাংলাদেশের এমন পারফরমেন্স খুবই নিম্নমানের আখ্যা দিয়েছেন এই ক্রিকেট বিশ্লেষক।
এশিয়াতে আপনারা বাংলাদেশ তৃতীয় বা চতুর্থ সেরা দল হতে পারেন, কিন্তু ক্রিকেটে বেড়ে ওঠার যে ব্যাপারটা, সেটা আপনাদের ক্ষেত্রে একদমই চোখে পড়েনি। আমি শুধু একটি ম্যাচের কথা বলছি না, টেস্ট সিরিজের কথা বলা যায়। চেন্নাইয়ে আমার দুটি সেশন মনে পড়ছে, তারপর থেকেই পারফরমেন্স নিম্নমুখী। প্রথম টি টোয়েন্টি ম্যাচের ব্যাটিং তো অপরিণামদর্শী, বেখেয়ালি ও লক্ষ্যহীন। বোলিং নিয়ে কথা যতটা সম্ভব কম বলাই ভালো।
তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে জয়ের লক্ষ্যে মাঠে নেমে পেয়েছে হারের লজ্জা। নয় অক্টোবর সিরিজের দ্বিতীয় ম্যাচে কি ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ? করতে পারবে কি দিল্লি জয়? মেহেদি রিয়ান, Jamuna Sports.
দর্শক, এই ছিল স্পোর্টস লাইভে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।